একের পর এক প্রতারণার শিকার হচ্ছেন বাংলা চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাহারা। চলচ্চিত্র কেরিয়ারে তিনি প্রায় ষাটটির মতন চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার চিত্রনায়ক শাকিব খানের সঙ্গেই প্রথম জুটিবদ্ধ হয়ে প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রের মাধ্যমে এই চিত্রনায়িকা চলচ্চিত্রে পদার্পণ করেন। প্রিয়া আমার প্রিয়া ছবিটি ব্যবসা সফল হওয়ার পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই জনপ্রিয় চিত্রনায়িকা সাহারা। গত ছয় বছর ধরে চলচ্চিত্রের পর্দায় আছেন এই অভিনেত্রী। তবে নতুন করে সম্প্রতি তিনি প্রতারণার ফাঁদে পড়েছেন। চিত্রনায়িকা সাহারার নামে কিংবা সাহারার ছবি এডিট করে বিভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে। তো চিত্রনায়িকা সাহারা কোথায় আছেন, কী কারণে গত ছয় বছর ধরে তিনি আর চলচ্চিত্রে অভিনয় করছেন না, বর্তমানে তিনি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন, আর সম্প্রতি তিনি কি প্রতারণার ফাঁদে পড়েছেন, এই সকল তথ্য নিয়ে দৈনিক দেশ রূপান্তর নামের একটি সংবাদ মাধ্যম পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে একটি সংবাদ প্রকাশ করেছে এবং এই সংবাদটির মাধ্যমে আপনারা জানতে পারবেন চিত্রনায়িকা সাহারা সম্পর্কে অনেক অজানা তথ্য। তো যাই হোক, দেশ রূপান্তরে চিত্রনায়িকা সাহারার কয়েকটি ছবি ব্যবহার করেছে, যেখানে লেখা আছে বামে সাহারার মুখ বসানো, ডানে আসল ছবি। অর্থাৎ কে বা কারা সাহারার বডির অন্য বডির বডির সঙ্গে বা অন্য বডির সঙ্গে সাহারার ফেসের যে ছবি সেটি ব্যবহার করে প্রতারণার ফাঁদ ফেলছে কিংবা দর্শকদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। তো আমি তুলে ধরছি দেশ রূপান্তরের এই সংবাদটি আপনাদের সামনে। এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাহারা, তার দেখা মিলেছে ষাটটির মতো সিনেমায়। তবে দীর্ঘ ছয় বছরের বেশি সময় ধরে তিনি অভিনয় থেকে দূরে আছেন। প্রিয়া আমার প্রিয়া ছবি শাকিব খানের এই নায়িকা যে আর অভিনয়ে ফিরবেন না সে কথা আগে জানিয়েছিলেন তার স্বামী মাহবুবুর রহমান মনির। অর্থাৎ আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু এটিও জানতে পেরেছেন চিত্রনায়িকা সাহারার যিনি স্বামী মাহবুবুর রহমান মনির, তার নামটিও কিন্তু আপনারা জানতে পেরেছেন। সিনেমা ছেড়ে দেওয়ার কারণ প্রসঙ্গে চিত্রনায়িকা বলেছিলেন, বর্তমানে স্বামী সংসার এবং ব্যবসা কাজ নিয়ে অনেক ব্যস্ত।
অন্য কিছু চিন্তা না করার সুযোগ নেই, অর্থাৎ অন্য কোনো কাজ করার আর বা চলচ্চিত্রে অভিনয় করার তার আর কোনো সুযোগ নেই। এছাড়া আমার স্বামী মাহবুবুর রহমান চলচ্চিত্রে অভিনয় একেবারেই পছন্দ করেন না, তাই তার পছন্দ অপছন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে অভিনয় থেকে দূরে রয়েছি। ভবিষ্যতেও চলচ্চিত্রে ফেরার আর কোনো পরিকল্পনা নেই। অর্থাৎ চিত্রনায়িকা সাহারা যেটি বলেছেন যে তার স্বামী মাহবুবুর রহমান যিনি রয়েছেন, তিনি বিয়ের পর থেকেই সাহারা আর চলচ্চিত্রে অভিনয় করুক সেটি তার পছন্দ নয়। আর তার স্বামীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার পছন্দকে প্রাধান্য দিয়ে তিনি চলচ্চিত্র থেকে দূরে আছেন ছয় বছর ধরে। এবং তিনি সেটিও বলেছেন ভবিষ্যতে তিনি আর চলচ্চিত্রে ফেরার সম্ভাবনাই খুবই কম। তারপর এখানে আরও কিছু বিষয় দেখছি যে সাহারার অনেকগুলো ছবি কিন্তু আমরা লক্ষ্য করছি যেগুলোতে সাহারার মানে ফেসগুলো ব্যবহার করা হয়েছে এডিট করে। এখন একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে সাহারা যেটি বলেছেন তিনি ব্যবসা করছেন, তো কি ব্যবসার সঙ্গে তিনি যুক্ত রয়েছেন, কোথায় তিনি ব্যবসা করছেন সেটি আপনাদের সামনে তুলে ধরছি। রাজধানীর গুলশান এক নম্বরে অবস্থিত পুলিশ প্লাজা শপিং মলে সাহারা ফ্যাশন হাউস নামের তার কাপড়ের ব্যবসা রয়েছে। সেখানে দিনের সেখানেই দিনের অধিকাংশ সময় ব্যয় করেন তিনি। পাশাপাশি সংসার তো রয়েছেই। এই দুই ব্যস্ততার ভিড়ে হারিয়ে গেছেন বহু ভক্তের প্রিয় চিত্রনায়িকা সাহারা। তবে আকস্মিকভাবে সামাজিক মাধ্যম ফেসবুকে সরব দেখা যায় এই চিত্রনায়িকাকে। একের পর এক ছবি পোস্ট করতে থাকেন। সাম্প্রতিক সময়ের বেশ কিছু ছবি দেখেই ঢাকাই চলচ্চিত্রের দর্শকরা হতবাক, কেননা সাহারা যে লুকে ছবি পোস্ট করছেন তা আকর্ষণীয়। ছবিগুলো ছড়িয়ে পড়ে ফেসবুকের বিভিন্ন চলচ্চিত্র গ্রুপেও। সাহারার এমন লোক দেখে নেটিজনরা বিস্ময় প্রকাশ করেছেন। তবে যাচাই করে দেখা গেছে সাহারার নামে যে ছবিগুলো ছড়ানো হচ্ছে তা মোটেও এই অভিনেত্রী নয়। তাবাসসুম নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট ও শ্বেতা নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ছবিগুলো পোস্ট করা হয়। ছবি থেকে সম্পাদন করে সাহারার মুখুব বসানো হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে সাহারার নামে যে ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছবিগুলো পোস্ট করা হচ্ছে সেটিও ভুয়া। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, প্রত্যেকটি তারকারই কিন্তু তার সারা দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন অসংখ্য ভক্ত। যেমনটা যদি আমরা বলতে চাই, বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর আপু, যাকে সম্প্রতিকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হতে দেখা গেছেন, তাকে নিয়মিত অনেক সময় লাইভে আসতে দেখা যায়। চিত্রনায়িকা মৌসুমী আপু, তিনিও কিন্তু পূর্ব থেকেই কিন্তু পূর্বে থেকেই কিন্তু তিনি সরব ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায়। কিন্তু বিগত ছয় বছর যদি ধরা হয়, প্রায় পাঁচ বছর ধরেই একদমই যেমনটা ক্যামেরার আড়ালে, পর্দার আড়ালে, তেমনটা সবকিছু থেকেই আড়ালে ছিলেন চিত্রনায়িকা সাহারা। হঠাৎ করে সম্প্রতিকালে দেখা যাচ্ছে যে, যেটি আমি যদি আমার ব্যক্তিগত কথাই বলতে চাই, যেহেতু তিনি নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা, আমি তার ছবি হলে যেয়ে অনেক দেখেছি, আমি ব্যক্তিগতভাবে ওনার ফ্যান। সেক্ষেত্রে এই যে আইডিগুলোর কথা বলা হয়েছে, এই আইডিগুলো থেকে আমার কাছেও ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে, বা এমনও হয়েছে বিভিন্ন সময় আমাকে নকও দিয়েছে। তো যাই হোক, যেহেতু সাহারা প্রায় ষাটটি চলচ্চিত্রে অভিনয় করেছেন, বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়েই তিনি যাত্রাটি শুরু করেছিলেন এবং বাংলা চলচ্চিত্রে বলা যেতে পারে যে অনেক ব্যবসা সফল চলচ্চিত্র তিনি উপহার দিয়েছেন। সেক্ষেত্রে আমি আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে সারা বাংলাদেশের যারা চলচ্চিত্র প্রেমী রয়েছেন কিংবা যারা সাহারা ভক্ত রয়েছেন তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে বলবো এবং সাহারা ম্যাডামের নামে যে ছবিগুলো ব্যবহার করা হচ্ছে বা যে আইডি থেকে রিকোয়েস্ট আসছে বা আপনাকে যদি এই ধরনের আইডি থেকে মেসেঞ্জারে নক করে, অবশ্যই আপনি নিজেকে সচেতন থাকবেন, এই বিষয়ে সচেতন থাকবেন। এবং আপনারা যারা এই ধরনের আইডি রয়েছে, এই আইডির বিরুদ্ধে অভিযোগ করে আপনার প্রিয় তারকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সাথে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে, ব্যক্তিগত ফ্যানের পক্ষ থেকে আমি চিত্রনায়িকা সাহারার জন্য শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।